Good morning সবাইকে। এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, আর ঘুম থেকে হচ্ছে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো এই যে ঘুম ঘুম চোখ, এখন আমার ঘুম ভাঙছে না। রোদ উঠে গেছে অনেক, বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠে গেছে। আর ও কখন উঠে গেছে আমাকে ডাকেনি, তো কখন উঠে গেছে ঘুম থেকে আমি জানি না। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, কারণ কালকে অনেক রাত করে ঘুমিয়েছি, অনেক কাজ ছিল। ওটা কখন ভিডিও বানিয়েছে আমি তাও জানি না। আমি ভয়েস দিয়ে দেবো তোমাদের, আমি জানি না কি করে কি করেছে। পাখিগুলোকে খেতে দিয়েছে, তারপরে খালি জলের জায়গাটা পরিষ্কার করিনি। কি আমি শিয়ানা চিন্তা করো, জলটাকে আমাকে পরিষ্কার করতে হবে, শুধু বাটিগুলোকে পরিষ্কার করে খাবার দিয়ে দিয়েছে। মানে এরম শিয়ানা দেখেছে তোমরা। তো অনেক বেলা হয়ে গেছে, এগারোটা বাজতে যায়, উঠতে হবে। ভাল লাগছে না আমার, শরীর দিচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আর আমরা হচ্ছে ব্যালকনিতে শুয়েছিলাম, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, এখানে এত হাওয়া দেয়, মানে পাখা লাগে না, ঘুম চলে আসে নর্মালি। তো উঠে পড়েছি, কারণ আর শুয়ে থাকলে চলবে না, অনেকক্ষণ শুয়ে আছি। স্নান করতে হবে, ঘরের কাজ বাজ সারতে হবে, বিছানা তুলতে হবে। ভাল লাগছে না। কি সুন্দর হাওয়া দিচ্ছে আমাদের এই ব্যালকনির এখানে না, খুব সুন্দর হাওয়া দেয়। এখানে তোমার পাখাই লাগবে না, এত সুন্দর হাওয়া দেয়। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, তোমার তো থাকতেই ইচ্ছা, মানে এখান থেকে যেতে ইচ্ছা হবে না। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আহ যাই নিচে দেখি মা কি বানিয়েছে, তাহলে আমাকে বানাতে হবে ব্রেকফাস্ট। চলে যাওয়ার আগে আমার গাছটা দেখাই। চারখানা চারা উঠেছে, কি চারা আমি বুঝতে পারছি না, আমি কনফিউজড। চারাগুলোকে দেখাই। আর আমার আক্কেল মারের দাঁত প্রচুর জ্বালাচ্ছে। এই দেখো চারা উঠেছে, কিসের চারা আমি বুঝতে পারছি না, যতক্ষণ বড় না হবে। চারখানা এক জায়গায়, মানে আমার বীজগুলো না ভুলভাল ফেলা হয়েছে, তো এটা কোনো সমস্যা না, বড় একটু বড় হয়ে গেলে আমি আলাদা করে দেবো। আর এখানে দেখো এই একটা চারা মাটিতে ঢাকা পড়ে গেছে, এটাও কিসের আমি কনফিউজড। আর এই একটা, এটাও কিসের আমি কনফিউজড।
তো এই আর আমার গাছগুলো দেখো, দেখো কুমড়া গাছ ভালোই বড় হয়ে গেছে। এটা দেখো, এবার এগুলো হচ্ছে এরকম মানে লেতিয়ে পড়বে, কারণ এই গাছগুলো তো সোজা হয় না। তো আমি কি করবো, এখানেই লেতিয়ে দেবো এই যে এই জায়গায়, বুঝেছো? তাহলে ভালো হবে। আমি এখানে এই যে পাখিদের এখানে স্নান করার জন্য জল দিই, ওটাই ওরা নোংরা করে ফেলেছিল, ওটাকে আমি এই যে পরিষ্কার করে জলটাকে এভাবে ফেলে দিচ্ছিলাম, কারণ হাঁড়িটা বাঁধা আছে, তো ওটাকে তো আমি খুলতে পারবো না, তো ওই কারণে এইভাবে আমি জলটাকে ফেলে দিচ্ছি। তো ভালো করে যে পরিষ্কার করা হয়ে গেছে, আর আমি জল দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে ও হচ্ছে দেখো খাবার দিয়ে রেখেছিল, আর পটিগুলো পরিষ্কার করেনি, কেমন বদমাস। আর এই যে সমস্ত এতে রুটি দিয়ে রেখেছে, এইটাকেও আমি পরিষ্কার করলাম ফাইনালি, পরিষ্কার করে জল দিয়ে দিয়েছি। আর এই যে রুটি দিয়ে দিয়েছে প্রতিটা এর মধ্যে, আর কোনো খাবার ছিল না ওই কারণে। আর ওরা রুটি খেতে অনেক ভালোবাসে, ঠিক খেয়ে নেবে। আর এই যে গাছে জল দিয়ে দিয়েছে ফাইনালি। তো স্নান হয়ে গেছে, স্নান করে এসেছি, পুরো ফ্রেশ লাগছে এখন। স্নান করার পর না একটা মানে কি বলবো ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার আসে, যেটা স্নান করার আগে লাগে না। আর আমি পুরো মাথা ভিজাইনি, কারণ আগের দিন শ্যাম্পু করেছি, তো ওই কারণে জাস্ট সামনেটুকু জল দিয়েছি, অনেক শান্তি। তো ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্ট এখন হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গেছে, ওই লাঞ্চ ব্রেকফাস্ট দুটো একসাথে করে নেবো। আর যেহেতু আমার আক্কেল মাড়ির দাঁত উঠছে, দাঁত ব্যথা লাগছে, লিকুইড টাইপ আমাকে কিছু খেতে হবে, নর্মালি কিছু খেতে পারবো না আমি চিবিয়ে। আমার দেখো মুখটা কেমন ফুলেছে। তো আচ্ছা এখানে রাখো, তো এনে দিয়েছে আমার। তো এই যে এখানে আমার দুধ ভাত আর এই যে গুড় এনে দিয়েছে, পাটালি গুড়। তো আমি এটা জাস্ট চিবাবো না সেভাবে, খুব চটকে চটকে মাখিয়ে দিয়েছে, তো আমি গিলে নেবো, গিলে গিলে খাবো। চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই জাস্ট ভাতটা কেমন। তো এই যে আমার ভাত আমি খাই, আর ওয়েট করতে পারছি না, প্রচুর খিদে পেয়েছে। এটাতে না খুব একটা বেশি চিবাতে হচ্ছে না, খেতে সুবিধা হচ্ছে। নর্মাল ভাত চিবাতে হয়, চিবাতে গেলে আমার ব্যথা লাগছে সাইডে, খেতে পারছি না। আর রাজমণির নিচে ব্রেকফাস্ট করছে, ওকে মা রুটি আলু ভাজা এই তরকারি এসব করে দিয়েছে। তো খাবো, আমি আমার খাবার খাই।
আমার অনেক ভালো লাগে এরকম ভাত খেতে, প্রচুর মজা লাগে আমার। তো খাওয়ার পরে ঘুমিয়ে উঠে দেখছিলাম আমাদের পাশের কারখানায় তো ওই যে ওরা মাল নিয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটাকে এখানেই আমি এন্ড করছি। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।